দর্শক দেখতে পাচ্ছেন আমাদের আমার চারিপাশে কিন্তু অনেক দর্শক আসছে এই ঐতিহ্যবাহী জেলা চুয়াডাঙ্গাতে। তো আজকে আমরা জিজ্ঞেস করবো দর্শকদের কাছে ওনারা কোথা থেকে এলো এবং কি জন্য এলো, আমাদের পুরো প্রজেক্টটি দেখলো। আমরা প্রথমে চলে যাবো আমাদের আঙ্কেলের কাছে। আঙ্কেল, আপনি কোথা থেকে আসছেন?
আমি চাপাই ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
চাপাই থেকে আসছেন। এসে আপনি কি দেখলেন, এটা কি দেখতেছেন আঙ্কেল বলেন তো?
এটা এটা কাঁঠাল দেখতেছি, জ্যাকফ্রুট।
এটা কাঁঠালটা সেরকম না, বারো মাস কাঁঠাল, বারো মাস।
এটা এটা কাঁঠাল, হ্যাঁ হ্যাঁ, বারো মাসি কাঁঠাল আছে।
এই যে বিভিন্ন সাইজের কাঁঠাল আছে, আপনার অনুভূতিটা বলেন দর্শকদেরকে, অনুভূতিটা বলেন।
আমার অনুভূতি, আমিও ইচ্ছা করি এরকম কাঁঠাল বাগান করি এবং বারো মাস আমাদের এখানে ফলের চাহিদা পূরণ হয়। এবং
মানে আমাদের এটা হলো একটি আমাদের জাতীয় ফল কাঁঠাল।
জি কাঁঠাল
আর আপনি কি জানেন এই কাঁঠালের ভিতরে কোনো আটা নাই?
না, এটা
আপনি জানতেন ভাই?
জি
হ্যাঁ, এই কাঁঠালের ভিতরে কোনো আটা নাই।
না,
আচ্ছা, এই কাঁঠালটা দেখেন গোড়ার থেকে ধরছে, আগায় যে শেষ হয়ে যায়, তাই না?
একেবারে আগাল আগাল পর্যন্ত।
আপনার আপনারা কি সবাই চাপাই থেকে আসছেন, তাই না?
জি
দর্শক সবাই কিন্তু চাপাই থেকে আসছে, সুদূর চাপাই থেকে এই ঐতিহ্যবাহী জেলা চুয়াডাঙ্গা থেকে চলে আসছে। আর আমি কিন্তু একজন কৃষক, আপনারা কিন্তু এই কৃষি কৃষির প্রতি কিন্তু আপনারা আগ্রহ আনা উচিত আমি মনে করি। আর আমাদের বাংলাদেশের মানুষকে আমরা শীতের মৌসুমে এই জাতীয় ফলটি কিন্তু খাওয়াতে হবে, এটাই কিন্তু আমাদের অঙ্গীকার। এই জন্য কিন্তু আমাদের মেহমানরা চলে আসছে সুদূর চাপাই থেকে। তা এবার আমরা চলে যাব এই ভাইটির কাছে। এই ভাইটি কথাগুলো আমরা শুনবো, নতুন উদ্যোক্তা উনি এই কাঁঠালের চারা লাগাবে। তা ভাই একটু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ ইনশাল্লাহ, ধরেন যে এখান থেকে চারা নিয়ে যায় লাগানো, এরকম বাগান যেন তৈরি করতে পারি।
আচ্ছা, আপনার দেখে কি মনে হলো কাঁঠাল দেখে কি মনে হচ্ছে যে এই, হ্যাঁ, এই যে কোনো একটি গাছ এত কাঁঠাল, আপনার অনুভূতিটা একটু যদি বলতেন
খুব সুন্দর লাগছে, খুব ভালো। জি, এত কাঁঠাল,
কাঁঠাল ভেঙে যাবে,
দর্শকদেরকে। হ্যাঁ,
এটা এটা
গাছই ভেঙে যাবে, কাঁঠাল পরে কাঁঠালে
গাছই ভেঙে যাবে তাই না বড় হইলে?
কোনোভাবেই করা যায় না যে এত
পরে গাছ
হ্যাঁ,
কাঁঠাল।
ভেঙে যাবে।
দেখেন দর্শক, আমরা কিন্তু তারপরে কিছু কাঁঠাল কিন্তু আমরা ভেঙে ফেলেছি বা কেটে দিয়েছি।
জি।
আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, অনেক কাঁঠাল আমরা কেটে দিয়েছি বাকি কাঁঠালগুলো একটু বড় করার জন্য। তারপর দেখেন বহু কাঁঠাল আমরা কেটে দিয়েছি। তা আমরা যদি আমরা যদি দর্শকদেরকে, আমরা যারা দর্শক আপনারা আসছেন, আমরা আর ওই আমাদের বিভিন্ন জায়গায় গাছ আছে, কিন্তু কাদার জন্য আমরা দর্শকদেরকে, আমরা যারা আসছে বিভিন্ন জায়গায় আমরা নিতে পারছি না, প্রচুর কাদা, আমরা পানি দিয়েছি বাগানটি।
মুচি আসতেছে
আমরা পাশে যদি একটি গাছ দেখছেন, এটা যদি চলে আসেন এদিক চলে আসেন আপনারা, হ্যাঁ এদিক চলে আসেন। এটা দেখেন এই একটি গাছ কাঁঠাল ধরে, কাঁঠালটি কিন্তু আপনার মাটিতে কিন্তু একদম নুয়ে গেছে। আঙ্কেল আপনার অনুভূতিটা একটু বলেন তো, আপনি তো মানে দেখতেছেন মুরব্বী মানুষ, ঠিক আছে,
না, আসলেই তো তাই যে এত কাঁঠাল ধরছে, এই একটা দুইটা কাঁঠালে তো এই গাছ ভেঙে যাবে, গাছ ভেঙে যাবে।
গাছ ভেঙে যাবে না?
অথচ এটা প্রচুর, মানে একে ছুটে
মানে অথচ দেখেন প্রচুর কাঁঠাল, প্রচুর প্রচুর কাঁঠাল না আঙ্কেল?
জি
এই কাঁঠাল ধরে মাটিতে দেখেন কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহকে শুকরিয়া আদায় করি আমরা সবসময়, তাই না?
জি
অসাধারণ একটি জাত এই ভিয়েতনাম আর্লি গাবলেস কাঁঠাল। দর্শকরা কিন্তু সেই সুদূর চাপাই থেকে আসছে।
এই যে মুরব্বী মানুষ, উনি এই কাদার ভেতরে হেঁটে হেঁটে কিন্তু আমাদের পুরো বাগানটি দেখতেছে। দর্শক, আপনি কিন্তু আসতে পারেন, দেখতে পারেন আমাদের এই চাষাবাদগুলো দেখে আপনারা কিন্তু নিজে নিজে আপনারা এসে কিভাবে রোপণটা করলাম।
এলে তো আবার ছাঁটাই করা লাগবে ছোটোগুলো ছোট।
হ্যাঁ, এটা আপনি যখন এই ছোটোগুলো ছাঁটাই করে দিবেন, এই যে আমরা কিন্তু ছাঁটাই করবো ইমিডিয়েটলি করে আমরা হচ্ছে কিছু কাঁঠাল রাখবো এই গাছটাতে।
হুম।
এই ছোট গাছে, যে কোনো একটি গাছে কয়েক হাজার কাঁঠাল, এগুলো কি রাখা যায় বলেন?
না, এতগুলো তো রাখা যাবে, এতগুলো বড় হবে না তো।
হ্যাঁ, যদি একটি গাছে আপনি শীতকালে যদি একশো কাঁঠাল বেচতে পারেন এই গাছটা থেকে একশো কাঁঠাল বেচেন, তাহলে আপনি বলেন পাঁচশো টাকা পিস বেচেন বা দুশো টাকা পিসই বেচেন, একশো কাঁঠাল বেচে কত হয়? ঠিক আছে, বিশ হাজার টাকা হবে।
একশো কাঁঠাল বিজলি করলে বিশ হাজার টাকা।
তাহলে এই চেকন একটি গাছ। আর একটি বিষয় দেখেন, এই গাছটিতে মানে আপনি যেখানে ধরবেন থুকাই থুকাই ধরে আছে, মনে হচ্ছে না ইয়ে গাছ, কুল গাছ, বড়ই বড়ইয়ের মতন ধরে আছে ভাই।
বড়ই
দর্শক কি বলবো, বড়ই গাছ মনে হচ্ছে আমার কাছে, মনে হচ্ছে এটা বড়ই গাছ, কাঁঠাল গাছ না, উপরে পুরাটাই কাঁঠাল।
উপরে আছে,
হ্যাঁ, আমি কি বলবো, আল্লাহর কাছে অশেষ আল্লাহর রহমত আমাদের উপরে। এই দেখেন থুকাই থুকাই ধরে আছে, ঝুলতেছে থুকাই থুকাই, মনে হচ্ছে না এটা হলো বড়ই গাছ না আঙ্কেল?
ভরে গেছে। জি, পেয়ারার মতো ধরে আছে।
হ্যাঁ, পেয়ারের মতন ধরে আছে না? যদি আপনি এখন এই সিজনে কাঁঠালে যদি বিশ টাকা করে বেচেন, তাহলে আপনি বোঝেন কয় হাজার কাঁঠাল আছে এই এই গাছটাতে বলেন। হ্যাঁ, তা এই ধরনের চাষগুলো অবশ্যই কি আমরা করতে চাই কিনা দর্শকদের বলেন, আপনি আপনার অনুভূতিটা বলে আমরা শেষ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমরা এভাবে যদি চাষবাস করি তাহলে আমাদের দেশীয় ফলের চাহিদা পূরণ হবে এবং পুষ্টি পুষ্টিমানটা উন্নয়ন হবে এবং আমরা সব অপুষ্টি থেকে এটা নিরসন পাবো।
পুষ্টিটা আমাদের, কেননা আমরা গরমে কাঁঠালটি খেতে পারি না, তাই না?
হ্যাঁ, খেতে পাই না আমরা, খালি এক সিজনে খাই, এক সিজনে কাঁঠাল খেতে পাই, কিন্তু যদি এটা যদি বারো মাস হয় তাহলে বারো মাস আমরা খেতে পাবো কাঁঠাল।
যদি আমরা শীতের সময় শীতের সময় খেলাম আমরা, খেলে আমাদের পুষ্টিটা ওই সময় শীতের সময় আমাদের পূরণ হলো, তাই না?
হ্যাঁ, শীতের সময় পূরণ হলো।
আর আমরা সে গরমে খেতে পারি না, অনেক গরম লাগে কাঁঠালটি। আর একটা বিষয় হলো এটার ভিতরে কোনো আটা নাই, আর খুব রসালো একটি কাঁঠাল, খুব সুস্বাদু একটি কাঁঠাল, ঠিক আছে, অসাধারণ একটি কাঁঠাল কিন্তু এটা।
কাঁঠাল হয়
তো দর্শক আপনারা এসে এভাবে বাগান দেখে আপনারা কিন্তু এই চাষগুলো করতে পারেন। তাই ইনশাল্লাহ আমরা দেশের মানুষ কিন্তু আমরা এই বারো মাসই এই কাঁঠালগুলো খাওয়াবো এবং আমাদের যে পুষ্টির যে ঘাটতিটা আছে কাঁঠালের, কাঁঠালে কিন্তু প্রচুর পুষ্টি আছে, ক্যালসিয়াম আছে, ভিটামিন এ আছে, ভিটামিন সি আছে।
ক্যালসিয়াম।
আপনার কাঁঠালে রয়েছে ক্যান্সার প্রতিরোধকের মতন, ক্যান্সারের মতন ঘাতক যে ব্যাধিটা আছে এটার সাথে যুদ্ধ করার মতন কোয়ালিটি বা ক্ষমতা কিন্তু এই কাঁঠালের ভেতরে রয়েছে। আপনার সবচেয়ে এখন দেশের মানুষের যে রোগটি হয় ডায়াবেটিস রোগটা, এই কাঁঠালে কিন্তু যে ডায়াবেটিসের বিরুদ্ধে যে যুদ্ধ করবে এটা কিন্তু এই ক্ষমতাটা আছে। এই দেশের মানুষ কিন্তু ম্যাক্সিমাম মানুষ কিন্তু স্ট্রোক করে মারা যাচ্ছে। রক্ত উচ্চ রক্তচাপ কমাবে কাঁঠাল খেলে, আপনার কিন্তু স্ট্রোকের ঝুঁকিটা কিন্তু কমায় দিবে। আঙ্কেল, একটা কাঁঠালে কতগুলো গুণাগুণ রয়েছে, আমরা কিন্তু গরমে খাই না, ইনশাল্লাহ আমরা শীতের মৌসুমে খাওয়াবো, এই রোগ থেকে আমরা মুক্তি পাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা এই প্রত্যাশা আজকের ভিডিও আমি শেষ করে দেবো।
ইনশাআল্লাহ।
আমি মোহাম্মদ আব্দুর রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।